যেটা নদিয়া জেলার হরিণঘাট থানা, ওখানকার একজন MLA আছে, তিনি মাত্র ফোর পাস। কি পাস? ফোর। যে হাই স্কুল পর্যন্ত পড়েনি, মাধ্যমিক পরীক্ষা দেয়নি, একজন ফোর পাস পচা দুর্গন্ধযুক্ত মূর্খ অসীম সরকার কি বলল যে সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে। কি ভাই, আপনারা শুনেছেন কি বক্তব্যটা? শোনেননি? নাম্বার এক। নাম্বার দুই, আসল যে অরিজিনাল কোরআন, এই কোরআনটা বদরের যুদ্ধে নাকি পুড়ে ছাই হয়ে গেছে। নাম্বার দুই। নাম্বার তিন, তিন নম্বর অভিযোগ কি? যে কোরআনের নয় নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত সূরা তাওবায় আল্লাহ বলছেন যেখানে কাফের পাও সেখানে হত্যা করো। আশ্চর্য, বলে হ্যাঁ এরকম বলেছে, হ্যাঁ যেখানে কাফের পাও সেখানে হত্যা করে দাও। তাহলে যে কোরআন সাতাশ জন শয়তান মিলে লিখেছে নাউজুবিল্লাহ, যে কোরআনটা এখন আর নেই, আগে পুড়ে ছাই হয়ে গেছে নাউজুবিল্লাহ, যে কোরআনে কাফেরদের হত্যা করতে বলছে, এই কোরআন মাদ্রাসায় পড়ানো উচিত? আপনার জবাব দিন, হ্যাঁ বানা বলুন না। কোরআন যদি বলে থাকে যে হিন্দুদের হত্যা করো, খ্রিস্টানদের হত্যা করো, ইহুদিদের হত্যা করো, যেখানে পাও কাফেরদের হত্যা করো, এ কোরআন তো একেবারেই বন্ধ করে দেওয়ার দরকার। আপনারা কি বলছেন বলুন? কিন্তু সত্যি কি কোরআনে কথাটা লেখা আছে? হ্যাঁ আছে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি আছে, কিন্তু
কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, দ্বীন এবং ইসলামের বিরুদ্ধে যে গভীর চক্রান্তগুলি চলছে, এই চক্রান্তগুলি নতুন কিছু নয়। আজ থেকে চোদ্দশো বৎসর আগে আমাদের প্রিয় নেতা, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনি প্রথমে মক্কার জিন্দেগিতে যে কোরআন আজকের আমাদের মাদ্রাসায় পড়ানো হয়, যে কোরআন হিফজ করে আমাদের ছাত্রদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, আজ থেকে চোদ্দশো বৎসর আগে এই কোরআনের প্রথম দাওয়াত, কোরআনের প্রথম বাণী যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাতে শুরু করলো, কোরআনের বাণী শোনানোর আগ পর্যন্ত মক্কার মানুষের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো ক্লেম ছিল না, কোনো অভিযোগ ছিল না। এবং মক্কার যে কুরাইশগুলি, অবিশ্বাসীগুলি, মুশরিকগুলি, বহু ঈশ্বরে বিশ্বাসী যারা, বহুত্ববাদী যারা, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে দুটি নাম চুজ করেছিল। একটা নাম কি? আল আমিন।
তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন যে বিশ্বাসী। কিরকম বিশ্বাসী? আজকাল আমরা তো আমাদের নিজেদের স্ত্রীকে বিশ্বাস করতে পারি না, ভাই ভাইকে বিশ্বাস করে না, মসজিদ কমিটির ক্যাশিয়ারের কাছে টাকা রেখে দু বছর পরে হিসাব নাই। এরকম এখানে হয় না, আপনাদের মেদিনীপুরে সব আল্লাহওয়ালা, আমাদের চব্বিশ পরগনায় হয়। কি বুঝলেন? আর যদি কেউ একেবারে একটু নেতা টাইপের হয়ে গিয়েছে তো আর সে বলে লাভ নাই, যা হওয়ার সব হয়ে যায়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মানুষেরা তখনও তিনি নবুয়ত পাননি, তাকে বলতেন আল আমিন, মানে বিশ্বাসী। বিশ্বাস করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের অর্থ, তাদের সম্পদগুলি আমানত হিসাবে রেখে যেত।
আচ্ছা, এই টেবিলটা একটু হালকা পিছিয়ে দিলে খুব ভালো হতো।
এক নম্বর আল আমিন বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বিশ্বাসী। দু নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলতেন আস-সাদিক, সত্যবাদী। কটা নাম? একটু কথা বলেন,
একটু পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ ব্যাস ব্যাস, জাযাকাল্লাহ, ঠিক আছে।
দুটি নাম মক্কার মানুষ দিয়েছিল, একটি হচ্ছে আল আমিন, আরেকটি হলো আস-সাদিক, সত্যবাদী আর বিশ্বাসী। আমাদের আপনাদের প্রচুর এলাকায় দেখবেন নামাজি বাড়ছে, দাতা বাড়ছে, হাজি বাড়ছে, শিক্ষিত বাড়ছে, জ্ঞানী বাড়ছে, দাড়িওয়ালা বাড়ছে, টুপিওয়ালা বাড়ছে, কিন্তু যে দুটো কোয়ালিটি একজন মুমিনের মধ্যে থাকা খুবই জরুরি, বিশ্বস্ততা, বিশ্বাসী আর সত্যবাদিতা, এই দুটি কোয়ালিটি অর্জন করতে আমরা অধিকাংশ মুসলমান ব্যর্থ। সত্যবাদিতা আমাদের নেই, আর বিশ্বাসের জায়গা আমরা নষ্ট করে দিয়েছি। মক্কার চল্লিশ বছরের নবুয়াতের আগ পর্যন্ত মক্কার মানুষ যাকে বিশ্বাস করত, যার জবান থেকে কোনোদিন সত্য ছাড়া মিথ্যা কেউ শোনেনি, সেই মানুষটি যেদিন বলতে শুরু করলো আখেরাতের কথা, মক্কার মানুষগুলি সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল পাগল। কি বলল? কি বলল? ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুজ্জিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। চোদ্দ পারা সূরা হিজরের ছয় নম্বর আয়াত। তারা কি বলল? আরে মুহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ, যার উপরে কোরআন নাজিল হয়েছে সে তো পাগল। তো পাগল কি বলে ওসব কথা শোনার দরকার নেই। চল্লিশ বছর পর্যন্ত তিনি সত্যবাদী ছিলেন, তিনি বিশ্বাসী ছিলেন, তিনি আমানতদার ছিলেন। কিন্তু যখন আখেরাতের কথা বলতে শুরু করলেন, পরকালের কথা বলতে শুরু করলেন, আখেরাত ভিত্তিক জীবনযাপন করতে শুরু করলেন, তখন তিনি কি হয়ে গেল?
তাকে কি বললেন মক্কার মানুষেরা? পাগল। যখন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকরা পাগল বলল, আল্লাহ জবাব দেবেন না চুপ থাকবেন? কি ভাই শুনছেন আপনারা? আল্লাহ জবাব দিচ্ছেন, দু জায়গায় জবাব দিয়েছেন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। আল্লাহ বলছেন, ওরে মক্কার মুসলমানরা, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগল নন। তোমাদের সাথী এতদিন তো তার চরিত্র তোমরা জানো, তোমাদের সামনে বড় হয়েছে, তোমাদের সমাজে বেড়ে ওঠা, তোমাদের সাথে খাওয়া, তোমাদের সাথে ঘুমানো, তোমাদের সাথে কথাবার্তা বলা, কি এমন তার মধ্যে চরিত্র দেখেছো তিনি পাগল? আবার সূরা কলামে আল্লাহ পাক তার হাবিবকে সান্ত্বনা দিচ্ছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। একদম সূরা কলাম উনত্রিশ পর আল্লাহ বলছেন, হাবিব, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, নবী তোমার রবের অনুগ্রহ, তোমার আল্লাহর দয়ায় তুমি পাগল না। তাহলে নবী কি? আল্লাহর নবী কি? আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো বিশ্ববাসী, তোমাদের বিশ্ব মানবতার জন্য তাকে দয়ার সাগর বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা মুসলমান নবীকে কি বলি? তিনি দয়ার সাগর বলি তো বলি না? কিন্তু টেলিভিশনের চ্যানেল, খবরের কাগজ আর নাস্তিক মুরতাদদের মিডিয়াগুলি মোহাম্মদকে কি দেখায়? তিনি জঙ্গিদের জনক। বললে কিরকম? বললে মক্কার মোহাম্মদ সাল্লাম এক হাতে তরবারি আর এক হাতে কোরআন নিয়ে উনিশ থেকে কুড়িটা যুদ্ধ খ্যাচ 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 করে সব কাফেরদের হত্যা করেছে। কি বলছি শুনছেন না? আল্লাহর নবী খুনি ছিল, জঙ্গি ছিল। কারা বলছে? Media, television channel. একজন হিন্দু, একজন খ্রিস্টান, সাধারণ হিন্দু খ্রিস্টান, তাদের কোনো দোষ নাই। তাদের সামনে মোহাম্মদ সাল্লামকে যখন দেখানো হচ্ছে জঙ্গি আর খুনি হিসাবে, আর আমরা মুসলমানরা কোনো জবাব দিতে পারছি না। আমরা কি বলছি? আমরা ওই জলসার মধ্যে কোরআন নিয়ে আলোচনা করি, মাদ্রাসায় শেষ করে দিই। কিন্তু আমাদের মুসলমানদের মিডিয়া দরকার। আপনারা এক সপ্তাহ আগে একটা ডিবেট দেখেছেন, নাম হচ্ছে আমাদের নাদওয়াতুল উলুমের একজন বিখ্যাত আলেম সামাইল নাদভী হাফিজাহুল্লাহ, তার সঙ্গে ডিবেট করলো কে? বিশাল বড় পান নাস্তিক জাবেদ আক্তার। কি ডিবেট?
সৃষ্টিকর্তাকে নিয়ে, মহান আল্লাহ সুবহানাহু তাআলার ব্যাপারে ডিবেট হলো। আজকের আমাদের জলসাগুলিতে যে শিক্ষিত মানুষগুলো আসে, তারা জলসায় আসতে চায় না, কোরআনের মজলিসে আসে না। কেন? তাদের যে প্রশ্নগুলো আমাদের সামনে রাখে আমরা সেই প্রশ্নের উত্তর দিতে পারি না। প্রশ্ন কি? যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো খুনি ছিলেন, জঙ্গি ছিলেন, টেরোরিস্ট ছিলেন। এগুলো নাস্তিকদের প্রশ্ন। বললে কেন? বলে জঙ্গি যদি না হবে উনিশটা কুড়িটা যুদ্ধে তিনি কিভাবে লিড দিলেন? আর তিনি তো কাফেরদেরকে হত্যা করেছিলেন, আর কোরআন তো বলছে কাফেরদের যেখানে পাও সেখানে হত্যা করো। কি বলছি কথা বুঝতে পারছেন না? তাহলে এই কোরআন কি করে ভালো হতে পারে? আর যে মুসলমান কোরআন পড়ে কোরআন শুনে তারা তো জঙ্গি, এই কথাগুলি বলছে। আপনি টেলিভিশন চ্যানেল খুললে এগুলি পেয়ে যাবেন, অহরহ আমাদের গালাগালি করা হচ্ছে। আর আমরা বললাম ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ সবরকারীদের সাথে। তা জবাবগুলো কে দেবে? আল্লাহ তো সবরকারীদের সাথে আছে, এটা তো বারহাক সত্য। এবার জবাবটা একটা একটা করে নিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুদ্ধ করেছেন, এই কথাটা ভুল কথা। তিনি যুদ্ধ করেননি, বরং মক্কার কুরাইশরা যখন মুহাম্মদ সাল্লামের উপরে অ্যাটাক করেছেন, আক্রমণ করেছেন, সেই আক্রমণের হাত থেকে বাঁচার জন্য তিনি ডিফেন্সিভ ভাবে তিনি সেটাকে প্রতিহত করেছিলেন। এটা যুদ্ধ বলে না। আমরা এখানে কয়েকশো লোক বসে বসে কোরআন শুনছি, আর কয়েক হাজার পুলিশ এসে জালিয়ান ওয়ালাবাগ সেই হত্যাকাণ্ডের মতো চতুর্দিক থেকে ঢুকে খাট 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 করে বন্দুক মারতে শুরু করলো। আমরা কেউ প্যান্ডেল, কেউ চেয়ার, এখানে সেখানে কয়েকজন বেঁচে গেলাম। তাই এটা কি যুদ্ধ বলে? এটা কি যুদ্ধ বলে কি? এটা তো যুদ্ধ না। ইসলামের নামে যতগুলো জিহাদ হয়েছিল, এই জিহাদগুলো হলো সত্য প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়ের জন্য চেষ্টা করা। তারা বলছে যুদ্ধ, কিন্তু ইসলামে যুদ্ধ হয়নি। ইসলামে ছিল পবিত্র জিহাদ। আর পবিত্র জিহাদ কোনোদিন কাফেরদের হত্যা করতে বলে না। জিহাদ হলো সত্য প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, বাতিলকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে হকের আওয়াজকে বুলন্দ করার জন্য যে চেষ্টা করা হয় সেটার নাম কি? জিহাদ। যেমন কয়েকটা আয়াত আপনাদের সামনে বলি। পারা নাম্বার দশ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, লাইন নাম্বার দুই, আয়াত নাম্বার অষ্টআশি, সূরা তাওবা। আল্লাহ বলছেন, লাকিনির রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু জাহাদু, শব্দ শুনবেন, জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
আল্লাহ বলছেন যে রসুলের সঙ্গে ঈমান এনেছিল যারা, ঈমান এনে আল্লাহ রাস্তায় জান আর মাল দিয়ে লড়াই করেছে যারা, উলাইকা লাহুমুল খায়রাত ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওই ব্যক্তিরা হচ্ছে প্রকৃত কল্যাণ লাভ করেছে, আর ওই ব্যক্তিরাই হচ্ছে সফল ব্যক্তি, ওরা জান্নাতি ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কারা? এক নম্বর হলো যারা রসুলের সাথী, রসুলের সঙ্গে ঈমান এনেছে, আর দু নম্বর হলো জান এবং মাল দিয়ে যারা জিহাদ করেছে। এখন জিহাদ মানে কি হিন্দুদের হত্যা করা? জিহাদ মানে কি অমুসলিমদেরকে মন্দির ভেঙে দেওয়া? জিহাদ মানে কি একজন নিরপরাধ খ্রিস্টানকে জবাই করা? জিহাদ মানে কি একটা গির্জা জ্বালিয়ে দেওয়া? জিহাদ মানে কি একটা চার্চ উড়িয়ে দেওয়া? এটার নাম জিহাদ না। কি করেছেন তারা? তাদের জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে সত্য, ন্যায়, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যে চেষ্টাটা করেছিলেন, আল্লাহ সেই চেষ্টাটাকে এখানে জাহাদু শব্দ ব্যবহার করেছেন। কি বলছি কথা বুঝতে পারছেন? চলুন, সূরার নাম সফ, একদম আঠাশ পারা, এগারো নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর লাইনের এগারো নম্বর আয়াত। আল্লাহ শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ এখানে কি বলছেন? ও ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? আল্লাহ ব্যবসা শেখাচ্ছেন। আল্লাহ বলছেন, ও ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? তো কি ব্যবসা? ওই ব্যবসাটা হলো এমন ব্যবসা, তুনজিকুম মিন আযাবিন আলীম, ওই ব্যবসাটা করলে তুমি জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তো ব্যবসাটা কি? আর আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে তোমাকে ঈমান আনতে হবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তোমার ঈমান আনতে হবে। এবার কি? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর রাস্তায় মাল এবং জান এই দুটি দিয়ে তোমরা সংগ্রাম করবে।
সুবহানাল্লাহ বলেন। করলেই তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। এখানে আল্লাহ কি বলছেন? যে টাকা পয়সা জীবন দিয়ে আর যত অমুসলিম আছে সব জবাই করে দাও, এরকম বলছে কি না? তিনি বলছেন ওই ইমানদারেরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে গেলে তোমাদের সম্পদ, তোমাদের অর্থ, তোমাদের জীবন এগুলি আল্লাহর দ্বীনের পথে, শান্তির পথে, ইসলামের পথে, মানবতার পথে, মানব কল্যাণের পথে, পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জান আর মাল দিয়ে আল্লাহর আযাব থেকে বাঁচার চেষ্টা করো। এটার নাম হচ্ছে জিহাদ। কি শুনছেন আপনারা? চলুন আরো আয়াত শোনাই। আল্লাহ তাআলার ইমানদার ব্যক্তি আমরা সকলে দাবি করি ইমানদার, কিন্তু খাঁটি ইমান কারা? কারা খাঁটি মুমিন বা ইমানের দাবিতে সত্যবাদী কারা? আল্লাহ তাদের বলছেন কারা?
ইন্নামাল মুমিনুনা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, ওহে খাঁটি ইমানদারেরা,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি,
আমার বান্দাদের মধ্যে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ইমানদার ব্যক্তি হলো তারা আল্লাহ এবং রসুলের উপরে পরিপূর্ণ ঈমান এনেছে যারা। আর ঈমান আনার পরে
সুম্মা লাম ইয়ারতাবু,
ঈমান আনার পরে ঈমানের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করে না। এবার দুটি কাজ তারা করে,
ওয়াজাহাদু
বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহ রাস্তায় মাল আর জান এই দুটি দিয়ে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে। যারা এই কাজটা করে তারা কি?
উলাইকা হুমুস সাদিকুন,
ঈমানের ব্যাপারে তারা হলো সত্যবাদী। বলুন সুবহানাল্লাহ। এখন জিহাদ মানে কি? মুসলমান দেখলেই জিহাদ, তাই তো? মুসলমান দেখলেই জিহাদ, টেরোরিস্ট আর মৌলবাদী, এগুলো মিডিয়ার কথা। হ্যাঁ, মুসলমান দেখলে হয় জিহাদ, নয় জামাত, তা না হলে তালিবান। এখন আর তালিবান বলে না, হ্যাঁ, এখন ওই লস্করি তৈবা এই সমস্ত কথাবার্তা বলে। অথচ
একজন মুসলমানকে ইসলাম কি দিয়েছে? একজন মুসলমান সন্ত্রাসের ব্যাপারে তিনি থাকবেন জিরো টলারেন্স। খুব ভালো করে শুনুন, একজন মুসলমান জঙ্গিদের ব্যাপারে, সন্ত্রাসের ব্যাপারে সেই মুসলমানের বিশ্বাস কেমন থাকবে? প্রথমে আল্লাহর কোরআনটা শুনুন, যে জিহাদের, যে সন্ত্রাসবাদের ব্যাপারে ইসলাম কি বলেছে। অনেক অমুসলিম মনে করে যে কোরআন খুললে সন্ত্রাসের গন্ধ বার হয়। আমাদের যেটা নদিয়া জেলার হরিণঘাট থানা, ওখানকার একজন MLA আছে, তিনি মাত্র ফোর পাস। কি pass? Four. One two three four. আচ্ছা, ফোর পাস একজন যদি কোনো ছাত্র থাকে, তার কতটুকু এক্সপেরিয়েন্স আছে, কতটুকু কোয়ালিটি আছে? যে হাই স্কুল পর্যন্ত পড়েনি, মাধ্যমিক পরীক্ষা দেয়নি, একজন ফোর পাস পচা দুর্গন্ধযুক্ত মূর্খ অসীম সরকার কি বলল? যে সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে। কি ভাই, আপনারা শুনেছেন কি বক্তব্যটা? শোনেননি? নাম্বার এক। নাম্বার দুই, আসল যে অরিজিনাল কোরআন, এই কোরআনটা বদরের যুদ্ধে নাকি পুড়ে ছাই হয়ে গেছে। নাম্বার দুই। নাম্বার তিন, তিন নম্বর অভিযোগ কি? যে কোরআনের নয় নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত সূরা তাওবায় আল্লাহ বলছেন, যেখানে কাফের পাও সেখানে হত্যা করো। আশ্চর্য, বললে হ্যাঁ এরকম বলেছে, হ্যাঁ যেখানে কাফের পাও সেখানে হত্যা করে দাও। তাহলে যে কোরআন সাতাশ জন শয়তান মিলে লিখেছে, নাউজুবিল্লাহ, যে কোরআনটা এখন আর নেই, আগে পুড়ে ছাই হয়ে গেছে, নাউজুবিল্লাহ, যে কোরআনে কাফেরদের হত্যা করতে বলছে, এই কোরআন মাদ্রাসায় পড়ানো উচিত? আপনার জবাব দিন, হ্যাঁ বানা বলুন না। কোরআন যদি বলে থাকে যে হিন্দুদের হত্যা করো, খ্রিস্টানদের হত্যা করো, ইহুদিদের হত্যা করো, যেখানে পাও কাফেরদের হত্যা করো, এ কোরআন তো একেবারেই বন্ধ করে দেওয়ার দরকার। আপনারা কি বলছেন বলুন? কিন্তু সত্যি কি কোরআনে কথাটা লেখা আছে? হ্যাঁ আছে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি আছে, কিন্তু আগে কি আছে, পরে কি আছে, কাদেরকে কোরআন এখানে বলেছে হত্যা করো, ওইটা আর বলছে না। ওইটা বললে তো ধরা পড়ে যাবে। কি কোরআনে কিছু আয়াত আছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যেমন সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও বিশ্বাসী ইমানদারেরা, তোমরা নেশা করে, ড্রিঙ্ক করে, মাতাল হয়ে, সেন্সলেস হয়ে নামাজের কাছে যেও না। কিন্তু আপনি যদি বলেন কোরআনে আছে ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত, এর অর্থ কি? ঈমানদারেরা, মুসলমানেরা, বিশ্বাসীরা, তোমরা নামাজের কাছেই যাবে না। আপনি নামাজ পড়বেন না বলে কোরআনের আয়াতটাকে তুলে নিয়েছেন আর শেষের অংশটা পড়েননি। আপনি বলছেন হুজুর এই তো কোরআনে লেখা আছে যে নামাজের কাছে যাবে না, তো তুমি নামাজ পড়তে বলছো? আল্লাহ নিজেই তো বলছে ঈমানদারেরা নামাজের কাছে যাবে না, কিন্তু পরে লেখা আছে ওয়ান্তুম সুকারা, এইটার বলে নাই। নেশা করে যাবে না, মাতাল হয়ে যাবে না, সেন্সলেস হয়ে যাবে না, এইটার বলছে না। কি বলছি কথা বুঝতে পারছেন? কোরআন বুঝতে গেলে, কোরআন পড়তে গেলে, কোরআনের আয়াত, আরে তুমি পচা মূর্খ, ক্লাস ফোর পাস, মূত্র খাও, গোবর খাও, তুমি কিভাবে কোরআন বুঝবে বলো? কোরআন বুঝতে গেলে কোরআনের আরবি জানতে হবে, কোরআনের আরবি গ্রামার জ্ঞান থাকতে হবে, কোরআনের আগের আয়াত পরের আয়াত কি আছে সেটা দেখতে হবে, এই সূরাটি নাসিক কিংবা মানসুখ এটা জানতে হবে, কোরআন নাজিল হয়েছে যখন সেখানে কি ঘটনা ঘটেছিল, শানে নজুলটা কি, এগুলো জানতে হবে, তবে আপনি কোরআন জানতে পারবেন। ওই একটা অর্থ পড়ে আর মনে করছেন বড় কিছু জেনে গেছি, ওটা আপনার ভুল হবে। এইবার জবাবটা তাহলে নিয়ে নিন। সত্যি কি কোরআন বলেছে যে যেখানে কাফেরদের পাও সেখানে হত্যা করো? অসীম সরকার কি বললেন? যে বাংলাদেশি জেহাদি মৌলবাদীরা তারা কোরআন পড়ে তারা হিন্দুদের হত্যা করছে। আল্লাহর কসম আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, কোরআন হচ্ছে সেই কিতাব যে কিতাব হিন্দু দূরের কথা, খ্রিস্টান দূরের কথা, মানুষ দূরের কথা, বিনা কারণে একটা নিরপরাধ মানুষের হত্যা করা দূরের কথা, একজন মানুষের কটূক্তি করা যাবে না। সূরা হুজরাত খুলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল যালিমুন। সূরা হুজরাত ছাব্বিশ পারা বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা ইয়াসখারু কওমুম মিন কওমিন আসা আই ইয়াকুনু খায়রাম মিনহুম। ও ঈমানদারেরা, একদল পুরুষ, তোমাদের মধ্যে কোন পুরুষ যেন অন্য পুরুষকে উপহাস, ঠাট্টা, বিদ্রুপ না করে। কি বলছি কথা শুনছেন আপনারা? আমাদের মুসলমানের অনেক ছেলেরা আছে টিকটক ভিডিও করে, করে না? ফানি ভিডিও করে, রোস্ট ভিডিও করে, আলেম ওলামাদের ভিডিওগুলো নিয়ে তার সঙ্গে টিকটক জুড়ে দিয়ে মানুষের ঠাট্টা করে, রোস্ট করে, বিভিন্ন রকমের অভিনয় করে।
কি করে? মানুষকে ঠাট্টা বিদ্রুপ করে। অথচ ইসলাম বলছে, ও ইমানদার পুরুষ, তোমরা আরেক দল ইমানদার পুরুষকে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না, উপহাস করো না, ব্যঙ্গ করো না, টিকটক করো না, রোস্ট করো না, তাকে নিয়ে ফানি করো না, তাকে নিয়ে তোমরা বিভিন্ন রকমের যেগুলো করে এগুলো করো না। কেন? তুমি যাকে ঠাট্টা করছো, বিদ্রুপ করছো, ব্যঙ্গ করছো, টিকটক করছো, যার নামে কার্টুন তৈরি করছো, যাকে নিয়ে অভিনয় করছো, হতে পারে তোমার চাইতে সেই ব্যক্তিটা আল্লাহর কাছে আল্লাহর কাছে কি ভালো, প্রিয়, অত্যন্ত আল্লাহর নৈকট্য অর্জন করেছে, এটা হতে পারে। এবার আল্লাহ নারীদের বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন খায়রাম মিনহুন্না। ও নারীরা, তোমরা নারীরা আরেকটা নারীকে, আরেক দল নারীকে তোমরা যেন ঠাট্টা করো না, বিদ্রুপ করো না, উপহাস করো না। তুমি যাকে উপহাস করছো, হতে পারে তুমি যার উপহাস করছো সেই নারীটা আল্লাহর কাছে তোমার চাইতে অত্যন্ত প্রিয়। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। কোন ব্যক্তিকে ঠাট্টা বিদ্রুপ যেন আমরা না করি। ইসলাম হচ্ছে সেই ধর্ম যে ধর্ম অমুসলিমদের খুন করা দূরের কথা, একজন মুসলমান যদি আর একটা মুসলমানকে হত্যা করে তার শাস্তি কি আছে কোরআনে বলেন। সূরা নিসা আল্লাহ পাক বলেন, মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা। সূরা নিসা পাঁচ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের তিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ও ইমানদার, তুমি যদি কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করো, এই সামনে ভোট আসছে না দু হাজার ছাব্বিশে, মুসলমানরা আর কিছু পারুক আর না পারুক এখন থেকে রেডি হচ্ছে, মারামারি করে বলবো, বোম বাজছে, ছুরি তৈরি করছে, নিজের ভাইদেরকে মারার জন্য যত প্ল্যানিং সব করেছে। আরে আমরা কবে আমাদের চোখ খুলবে? তাকিয়ে দেখো ভালো করে, পশ্চিম বাংলায় চাকরিতে সংখ্যালঘু মুসলমানদের উপস্থিতি দু পার্সেন্ট, একশোর মধ্যে দুজন। আর জেলখানায় গিয়ে দেখুন একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান। এটা কেন? আমাদের শিক্ষা আমরা ভুলে গেছি। আমাদের প্রথম যে কথাটা এসেছিল কোরআনের, পড়ো, গবেষণা করো, স্টাডি করো, স্কুলে যাও, কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, মাদ্রাসায় যাও, মক্তবে যাও, তুমি জ্ঞানী হও। শিক্ষা বাদ দিয়ে এখন আমরা পড়াশোনাটাকে এখন আমাদের কোনো প্রয়োজন মনে করছি না। কি বলছি বুঝতে পারছেন? আর যত মারামারি, যত অশান্তি, যত দাঙ্গা, যত ফাসাদ সব কারা করে? মূর্খরা, অশিক্ষিতরা, ইলিটারেট যারা, যাদের মধ্যে জ্ঞান নেই, যাদের মধ্যে ইনসাফ নেই, যাদের মধ্যে বিবেক নেই, তারাই বেশি মারামারি করে। আর এই মূর্খ সমাজকে বাঁচিয়ে রাখার জন্য রাজনৈতিক নেতাদের খুব দরকার মূর্খ সমাজ। কোন রাজনৈতিক নেতা কোনোদিন চাইবে না।